এক অভাগিনী দুর্গার গল্প। অভিষেক জানার এই রচনা icchedanaয় আজ শুনে নেব আবৃত্তিকার অঙ্কিতা ব্যানার্জির কণ্ঠে।
আমি নারী, আমি মা, তাই পারিনি মাতৃজঠরে আশ্রিতা স্নেহের পরশে বেড়ে ওঠা কন্যা ভ্রূণটার বিনাশ করতে। আমি পারিনি মানবিকতার নিষ্ঠুর হত্যা করতে। আমি পারিনি অসভ্যতার কাল গহ্বরে মনুষ্যত্বকে নিমজ্জিত করতে। অবশ্য আমার সম্ভ্রান্ত পরিবারের গণ্যমান্য ব্যক্তিগণ চেয়েছিলেন বৃন্ত হতে কুঁড়িটাকে চিরতরে ঝরিয়ে দিতে, কারণ বংশের মুখ উজ্জ্বল করতে বংশ প্রদীপের দরকার। তা না হলে সমাজে থাকবে না মান, রইবে না আভিজাত্যের অহংকার। কেউ বুঝতে চায় না মানব জন্ম কেবল নারীর গর্ভ হতে। শৈশবে যে কন্যা, কৈশোরে সেই নারী। একদিন সে তোমার আমার গর্ভধারিণী, বংশ বিস্তারের অধিকারিণী। শারদ প্রাতে দুর্গাপূজার প্রাক্কালে জন্মেছিল বলে মেয়ের নাম রেখেছিলাম দুর্গা, জনম দুঃখিনী দুর্গা, আনন্দময়ী দুর্গা। যখন বিচিত্র আলোর বৈচিত্র্যে মস্ত মণ্ডপে দশভুজারূপে সুসজ্জিতা আমার দুর্গা, তখন ফুটপাতের এক পাশে দৈন্য দুর্দশাকে সঙ্গী করে সংসার সুখ হতে বঞ্চিত। মহামায়া দুর্গা যখন প্রতিষ্ঠিত সহস্র মন্ত্র উচ্চারণে ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, আমার দুর্গা তখন মায়ার বন্ধনে বন্দী, করুণ দৃষ্টিতে তাকিয়ে রয়। চারিদিক তার শুধুই শূন্যতা। দুর্গতি নাশিনী দুর্গাকে নিয়ে মানুষ যখন উল্লাস উদ্দীপনায় ভীষণ ব্যস্ত, খুশির খোশ মেজাজে, আমার দুর্গা তখন খিদের যন্ত্রণায় চিৎকার করে কাঁদে, বেঁচে থাকার অক্সিজেন খোঁজে। আমি মা, হয়তো অন্ধকারের যাত্রী, হতে পারি জীবন স্রোতের ব্যর্থ কাণ্ডারি, তবুও তবুও সন্তানের মঙ্গল কামনায় নিজের জীবন বিসর্জন দিতে পারি। গ্রীষ্মের দগ্ধ উত্তাপ পারেনি দুর্গাকে ঝলসে দিতে, সে বেঁচে আছে। দুরন্ত কালবৈশাখীর প্রলয় রেখা পারেনি তাকে ঘূর্ণিপাকে বেঁধে ফেলতে, সে বেঁচে আছে। শীতের কনকনে ঠান্ডা পারেনি তাকে ঘন কুয়াশায় ঢেকে রাখতে, সে আজও বেঁচে আছে। কতদিন ভিক্ষার ঝুলি খালি থেকে গেছে, ডাস্টবিনের উচ্ছিষ্ট খাবারে দুর্গার পেট ভরে গেছে, তবুও সে বড় হয়েছে। এবার পুজোয় এই প্রথম মা দুর্গার চরণে অঞ্জলি দিয়েছিল মেয়েটা অষ্টমীর সকালে।
উৎসব মুখর রাতে যখন মহিষাসুর মর্দিনীকে সাক্ষী রেখে আনন্দে আত্মহারা মানব সভ্যতা, আমার দুর্গা তখন অশুভ শক্তির হাতে পরাস্ত, মানবরূপী দানবের হাতে লাঞ্ছিতা। দুর্গার অজস্র আর্তনাদ ক্রমশ স্তব্ধ হয়ে গেছে অভিশপ্ত রাতের আঁধারে। জ্ঞানহারা, বস্ত্রহারা, অসহায় দুর্গা নিঃশব্দে পড়ে আছে নির্জন পথের ধারে। তোমরা নারীরূপী দুর্গাকে পূজার বেদিতে প্রতিষ্ঠিত করে ভক্তির সাগরে ডুবে যাও, আবার সেই তোমরাই আড়ালে দুর্গারূপী নারীর নারীত্ব হরণ করে কামনার বিষাক্ত উত্তাপে নিজেদের আহুতি দাও। সভ্য সাজে সভ্য সংলাপে তোমরা শাসক, শোষণের দূত হয়ে আজও সমাজে বিরাজ করো। তোমরা নিজ স্বার্থে কন্যা ভ্রূণ নষ্ট করো, নারীর সম্মানের সঙ্গে নোংরা খেলা খেলো। আবার আবার সেই তোমরাই সমাজ দর্পণে নিজেদের সফল পুরুষ বলে মেলে ধরো। মুছবে না জানি অভাগিনী দুর্গার কলঙ্কময় অধ্যায়, পাবে না জানি সে সম্মানের অধিকার। তবু তবু দুর্গা ছুটে বেড়ায় আদালতের কাঠগড়ায় বিচারের আশায়। মিলবে কবে সুবিচার? কত শত অভাগিনী দুর্গা আজও বেঁচে আছে, হয়তো ফুটপাতের ধারে, স্টেশন চত্বরে, নয়তো নিষ্ঠুর মানুষের নির্মম অত্যাচারে, হয়তো কেউ পাগলা গারদে কিংবা অর্থের বিনিময়ে রপ্তানি হাটে বাজারে, আবার কেউ হয়তো নিষিদ্ধ পল্লীর গুমোট ঘরে।